আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা বীর প্রতীক ফারুক আজম আজ একদিনের সফরে কক্সবাজার আসছেন। উপদেষ্টার তথ্য ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ এনায়েত হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, উপদেষ্টা ফারুক আজম সকালে একটি বেসরকারি বিমানে কক্সবাজার বিমানবন্দরে পৌঁছাবেন। পরে জেলার বন্যা দুর্গত এলাকা ও শরণার্থী ক্যাম্পের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করবেন। পরে বিকেলে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের কার্যালয়ে কর্মরত সকল কর্মকর্তা, ক্যাম্প ইনচার্জ সহ সংশ্লিষ্টদের সাথে মতবিনিময় সভায় অংশ নেবেন তিনি। উপদেষ্টা সন্ধ্যায় ঢাকার উদ্দেশ্যে কক্সবাজার ছেড়ে যাওয়ার কথা রয়েছে। যৌথ বাহিনীর হাতে আটক হওয়া কক্সবাজার সদর উপজেলার পিএমখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আবদুল্লাহকে সদর মডেল থানা থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে। সোমবার বিকেলে চেয়ারম্যান আবদুল্লাহকে সদর থানা হেফাজতে নিয়ে আসা হলে তার কর্মী সমর্থকেরা থানা থেকে তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ সময় পুলিশ এবং আবদুল্লাহর কর্মী সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফয়জুল আজিম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে এই ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এর আগে গতকাল সকালে কক্সবাজারে বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে গুলিবর্ষণ সহ বিভিন্ন অভিযোগের ভিত্তিতে সংশ্লিষ্ট পরিষদে যৌথ বাহিনী অভিযান চালিয়ে তাকে আটক করে বলে জানান তিনি। এদিকে কুতুবদিয়ায় বিশেষ অভিযান চালিয়ে কোস্টগার্ড বিপুল পরিমাণ অবৈধ অস্ত্রসহ দুই ব্যক্তিকে আটক করেছে। গতকাল কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট মোহাম্মদ সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। কোস্টগার্ড জানায়, রবিবার গভীর রাতে কুতুবদিয়ার উত্তর ধুরুং ইউনিয়নের বাকখালী বাঙ্গাকাটা এলাকার সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সিরাজউদ্দৌলার বাড়িতে অবৈধ অস্ত্র মজুত রয়েছে এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালায় কোস্টগার্ড। অভিযানে সাবেক জনপ্রতিনিধির বাড়িতে তল্লাশি চালিয়ে পিস্তল, চাপাতি, চাইনিজ কোড়াল, দেশীয় অস্ত্র, মোবাইল সহ বিপুল পরিমাণ স্টাম্প জব্দ করা হয়। এ সময় সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সিরাজউদ্দৌলা ও তার সহযোগী মোহাম্মদ কায়সারকে আটক করা হয়। অস্ত্রসহ আটকদের কুতুবদিয়া থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান কোস্টগার্ডের এ কর্মকর্তা। উখিয়ায় হতদরিদ্রদের জন্য খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় পনেরো টাকা কেজি দরে কার্ডধারী ব্যক্তিদের মাঝে চাল বিতরণ করা হয়েছে। খাদ্য অধিদপ্তরের পরিচালনায় গতকাল উপজেলার হলদিয়াপালং ইউনিয়নের মরিচা বাজারে এসব চাল বিতরণ করেন ইউনিয়ন পরিষদের সদস্য মঞ্জুর আলম। উপজেলা খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু নাইম ভুইয়া জানান, খাদ্য মন্ত্রণালয়ের সরবরাহকৃত চাল কেজিতে পনেরো টাকা দরে প্রতিটি কার্ডধারী পরিবারকে তিরিশ কেজি করে চাল বিতরণ করা হচ্ছে। উপজেলার পাঁচটি ইউনিয়নে এই কার্যক্রম চালু রয়েছে বলেও জানান তিনি।
টেকনাফের সাগরে মাছ ধরতে গিয়ে তেরো ঘন্টা পর নিখোঁজ মোহাম্মদ রাসেল নামে এক জেলের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল উপজেলার বাহারছড়া ইউনিয়নের শিলখালী নৌঘাট থেকে ভাসমান অবস্থায় তাকে উদ্ধার করা হয়। সে একই এলাকার ইসাক আহমেদের ছেলে। টেকনাফ মডেল থানার ওসি মোহাম্মদ গিয়াসউদ্দিন তথ্য নিশ্চিত করে বলেন, সোমবার সকালে শিলখালী নৌঘাট সংলগ্ন সাগরে ভাসমান অবস্থায় রাসেলের মৃতদেহের সন্ধান পেলে পুলিশকে খবর দিয়ে স্বজনরা। পরে তাকে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। টেকনাফে দুই মাস ব্যাপী সেলাই প্রশিক্ষণ উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে শেষ হয়েছে। উপলক্ষে গতকাল বিকেলে প্রশিক্ষণার্থীদের মাঝে সেলাই মেশিন বিতরণ কার্যক্রমের আয়োজন করে যুব উন্নয়ন অধিদপ্তর। এতে প্রধান অতিথি হিসেবে সেলাই মেশিন বিতরণ করেন দপ্তরটির উপপরিচালক মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। তিনি বলেন, প্রশিক্ষণের মাধ্যমে নারীরা আত্মনির্ভরশীল ও দক্ষ মানব সম্পদে পরিণত হতে পারে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে বিনামূল্যে পঞ্চাশ জন নারী প্রশিক্ষণার্থীদের মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়। এদিকে টেকনাফে দুর্যোগ ঝুঁকি ব্যবস্থাপনা বিষয়ক দুই দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা শেষ হয়েছে। গতকাল বিকেলে উপজেলা কৃষি অধিদপ্তরের হলরুমে কর্মশালাটি যৌথভাবে আয়োজন করে সদর ইউনিয়ন ও বেসরকারি সংস্থা গণ উন্নয়ন কেন্দ্র। পরিষদের চেয়ারম্যান জিয়াউর রহমান জিহাদের সভাপতিত্বে এতে উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম উপস্থিত ছিলেন। প্রশিক্ষণ কর্মশালায় দুর্যোগের ঝুঁকি ব্যবস্থাপনা বিষয়ে প্রশিক্ষণার্থীদের ধারণা দেওয়া হয়েছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল নটা তেরো মিনিটে, চলবে দুপুর দুইটা আটান্ন মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর দুইটা আটান্ন মিনিটে, চলবে রাত নটা তেরো মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিটে।